মাহা ঘুরতে খুব বেশি পছন্দ করে, তাই যেখানে সেখানে সে যেতে চায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আশা করছি আজকে ব্লগ ভিডিওটা আপনাদের কাছে অনেক স্পেশাল মনে হবে। মাহা মনের সুখে হাঁটছে, আমরা বেড়াতে যাচ্ছি, তাই মাহা খুব সাজুগুজু করেছে। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি একটা রিক্সা সন্ধান মিলে কিনা, সে রিক্সা দিয়ে আমরা চলে যাব গ্রামের বাড়িতে। যাই হোক, আমরা তো চলেই গিয়ে রিক্সার সন্ধান পেয়ে গিয়েছি। তারপরে এটা আগের দিন সকালবেলা ছিল। সকালবেলা আমরা কিছু রান্না বান্না, দুপুরে রান্না বান্নার আয়োজন চলছে। এখানে পটল এখানে পটল কোটা বাছা করে নিচ্ছি। কোটা বাছা করে তারপরে পটল পটলটা রান্না করা হবে দুপুরবেলা। তাই এখানে আমরা দুজন বসে গিয়েছি, মামি বসে আমরা পটলটা ছিলে নিচ্ছি। যাই হোক, এখানে পটলগুলো এতটা বেশি ভালো ছিল না। যাই হোক, তারপর যা হয়েছে, তারপর যেহেতু আগের দিন আনা হয়েছে, এটা ফ্রিজে রাখা হয়নি, বাইরে রাখা হয়েছে, তাই একটু একটু লালচে ভাব এসে গেছে। যাই হোক, পটল পটলগুলো কুটে বাছা করে তারপরে কি দিয়ে রান্না বান্না করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই পটলগুলো শুধু রান্নার কাজে ব্যবহৃত হবে, যেহেতু একটু লাল হয়ে গেছে ভাজা যাবে না। যাই হোক, আর এখানে মাছ, পলি মাছ, বিশাল বড় বড় পলি মাছ ছিল। পলি মাছগুলোকে আমি ফ্রিজ থেকে নামিয়ে এখন এটাকে ধুয়ে নিচ্ছি। পলি মাছ দিয়ে আজকে পটল রান্নাটা হবে। যাই হোক, এখানে মাছ মাছগুলি বেশ বড় ছিল, এটা পুকুরে তাজা মাছ ছিল, গ্রামের বাড়ি থেকে আনা হয়েছে। সে মাছগুলি কিছুদিন আগে গ্রামের বাড়ি থেকে আনা হয়েছে। সে মাছগুলো আমরা সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, এখন একটু একটু করে বের করে আমরা খেয়ে নিচ্ছি। যাই হোক, মাছগুলো যখন ধুচ্ছি আমার কাছে বেশ ভালো লেগেছে। বাইরে প্রচণ্ড গরম, তাই পানি যতই ধরছি ঠান্ডা পানিটা ততই ভালো লেগেছে। যাই হোক, এখানে আর এখানে কিছু বরবটি আনা হয়েছিল। বরবটিগুলো আমি কেটে বেছে আগেই ফ্রিজে রেখেছি, কিন্তু দেখা যাচ্ছে আর থাকবে না, এটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তাই ভাবছি এটা যেভাবে আছে সেভাবে আমরা এটাকে ভাজি করে নেব। ভাজি করলে সকলে সবাই খেয়ে নেবে ইনশাল্লাহ। তাই পটল বরবটিগুলো আমি ধুয়ে নিচ্ছি। বরবটিগুলোর মধ্যে প্রচুর ময়লা ছিল, এই ময়লাগুলো আমি তিনবার করে ভালোভাবে পানি ফেলে দিয়ে তারপর তিনবার করে ভালো করে ধুয়ে নিচ্ছি। যাই হোক, আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করছি। যাই হোক, আর এই যে প্রচণ্ড ময়লা বের হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।